শতভিষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে 2026 সাল কেমন যেতে পারে তার সারাংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময়ে সাফল্যের সম্ভাবনা সর্বাধিক থাকছে। নতুন কাজের সুযোগ পাবেন, চাকরি প্রাপ্তির সুযোগ, চাকরিতে উন্নতির সুযোগ, আয় বৃদ্ধির যোগ থাকছে। বিভিন্ন ক্ষেত্র থেকে আয় হতে পারে, পকেট বিভিন্ন ওপেন হতে পারে। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময় আর্থিক ক্ষেত্রে কিছুটা চাপ থাকবে, বিনিয়োগে সতর্ক থাকুন। জুলাই থেকে সেপ্টেম্বর ধৈর্য ধরে চললে ব্যবসার ক্ষেত্রে এবং কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথ নিশ্চিত হতে যাচ্ছে। অক্টোবর থেকে ডিসেম্বর মাস আর্থিক জায়গাটা স্থিতিশীলতা বাড়বে, বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাবধানতার প্রয়োজন আছে। পারিবারিক ক্ষেত্রে থেকে যা দেখা যাচ্ছে, জানুয়ারি থেকে এপ্রিল মাস পারিবারিক শান্তি পাবেন, ভালোবাসা বৃদ্ধি পেতে যাচ্ছে দাম্পত্য জীবনে, প্রেম প্রাপ্তির সুযোগ থাকছে, বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে। প্রেম যারা করছেন ভালো ফল পাবেন। মে থেকে জুলাই মাস কিছুটা অস্থিরতা আপনার মধ্যে থাকবে, ভুল বোঝাবুঝির বিভিন্ন দিকে সৃষ্টি হতে পারে, ধৈর্য সহকারে এবং সমঝোতা করে এগোতে হবে। অগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময় আপনার সম্পর্কের ক্ষেত্রে মজবুতি হতে যাচ্ছে, পারিবারিক ও সামাজিক সমর্থন আপনার বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ব্যাপারে দেখা যাচ্ছে জানুয়ারি থেকে মার্চ মাস শারীরিকভাবে সুস্থ থাকবেন। এপ্রিল জুন মানসিক চাপে পড়বেন, অস্থিরতা হবে, কর্কশ কথাবার্তা বলে শত্রু বৃদ্ধি করে ফেলতে পারেন। জুলাই থেকে ডিসেম্বর আপনার শারীরিক স্বাস্থ্যের উন্নতি হবে, বিশ্রামের প্রয়োজন, ব্যায়াম করুন, যোগা করুন, প্রাণায়াম করুন, ভালো থাকবেন। জানুয়ারি, মার্চ, মে, সেপ্টেম্বর এবং নভেম্বর মাস পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে গোল্ডেন মান্থ হতেই আছে। এপ্রিল, জুন এবং অক্টোবর মাসটা সতর্ক থাকতে হবে, অত্যন্ত বাজে মাস। ফেব্রুয়ারি, জুলাই, অগস্ট এবং ডিসেম্বর মাস আপনাদের ক্ষেত্রে স্থবির সময়, অর্থাৎ এই মাসগুলোতে আপনাদের অ্যাভারেজ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। শতভিষা নক্ষত্রে বন্ধুদের ক্ষেত্রে সাহসিকতা বাড়বে, ধৈর্যশীল হবেন, কৌশলীভাবে জীবন চালালে নিশ্চিত সাফল্য পাবেন। আর্থিক এবং মানসিক চাপ থাকলেও সেখান থেকে বেরিয়ে এসে সাফল্যের জয়গান গাইবেন। আপনার সকল প্রচেষ্টার মধ্যে ঐকান্তিকতা থাকবে এবং সাফল্য পাবেন। পরিবার থেকে সহযোগিতা বৃদ্ধি পেতে যাচ্ছেন। ভাষাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। স্বাস্থ্য সম্পর্কে কিছুটা সচেতনতা আপনাদের দরকার আছে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।